দেখুন এখন কিন্তু আবার বৃষ্টি নামছে, আর বৃষ্টির মাঝেই দেখুন বাচ্চারা মাঠে ফুটবল খেলছে। আজকের আবহাওয়াটা খুবই মানে খিচুড়ি খাওয়া মতো আবহাওয়া। দেখুন মানে বৃষ্টি কম বেশি হয়ে গেছে, আবার হওয়ার চান্স রয়েছে। আবহাওয়াটা মেঘাচ্ছন্ন পরিবেশ। তো সব মিলায়ে এই পরিবেশে আসলে শহরে জীবন, তো শহরে জীবন গ্রামীণ জীবনের থেকে একটু আলাদা হয়। মানে শহরের জীবন যতই যাই হোক কর্মব্যস্ততার মধ্যেই কিন্তু থাকে। তো আমিও শহরের জীবনে যাপনের মধ্যেই অভ্যস্ত হয়ে গেছি কম বেশি। মাঝে মাঝে গ্রামটাকে মিস করি। এই যে ঘুরে বেড়াইতেছি দেখুন, এই কাজের সকালবেলা বের হয়েছি, কাজের ফাঁকে একটু ঘুরে বেড়াচ্ছি রেল লাইনের পাশ দিয়ে। তো ঘুরতে ঘুরতে আমি এখন একটু রেল লাইনের পাশে আছি, দেখানোর চেষ্টা করবো। এটা আছে মোটামুটি একটা রেল স্টেশন। রেল স্টেশনটাই ট্রেন আসবে এখনই। যাত্রী দেখুন খুবই অল্প কিছু যাত্রী, মানে এখানে আসলে পুরো রেল থামে না তো, কিছু কিছু ট্রেন থামে, এই জন্য যাত্রীর সংখ্যা অল্প। আমি একটু পার হয়ে স্টেশনের দিকে যাই, যে দেখানোর চেষ্টা করি যে কতগুলো মানুষের এখানে অপেক্ষা করছে। বৃষ্টির দিন খুব বেশি মানুষ কিন্তু বাইরে বের হয় নাই, মানে একদম প্রয়োজন ছাড়া কিন্তু মানুষ রাস্তাতে আসে নাই বা বের হয় নাই। দেখুন মানে তুলনামূলক আজকে যাত্রীর চাপটাও কিন্তু কমই, অনেক অন্যান্য দিনও আসি যাত্রীর চাপটা অনেক থাকে আর কি, কিন্তু আজকে যাত্রীর চাপটা খুব বেশি নাই। চলুন একটু ওইদিকে যেয়ে দেখানোর চেষ্টা করি যে কী পরিমাণ যাত্রী এখানে আছে। এই দেখুন, মানে এটা কিন্তু অনেক পুরাতন একটা রেল স্টেশন, বাট আহামরি উন্নতি নাই। কিছু যাত্রী বসে আছে, কিছু যাত্রী অপেক্ষা করছে, ট্রেনও আসবে হয়তো। এই সকালবেলা দুইটা তিনটা ট্রেন আসে আর আসে না, আবার কিছু ট্রেন পরবর্তীতে আসে। এই যে অল্প কিছু যাত্রী বসে আছে। কাকা কোথায় যাবেন?
খোকসা যাবেন, সেটেল ট্রেনে যাবেন? সেটেল ট্রেনে যাবেন। সেটেল ট্রেন তো এখনো পোড়াদার দিকে যায় নাই, ওটা পোড়াদহ থেকে। আপনি কি এখান থেকে পোড়াদহ যাবেন না পোড়াদহ থেকে ফেরার পথে উঠবেন? ফিরে আসলে যাবেন। আচ্ছা আচ্ছা। সেটেল ট্রেনটা চলে এসছে। এই যে পোড়াদার উদ্দেশ্যে যে ট্রেনটা যাবে সেই ট্রেনটা 2 নম্বর স্টেশনে এসে দাঁড়াচ্ছে। 2 নম্বর স্টেশনে দাঁড়ানোর পরে তারপরে এখানে আর একটা ট্রেন ক্রস করার পরে ওই ট্রেনটা এখান থেকে বের হয়ে যাবে। দেখুন কি পরিমাণ যাত্রী, এবং অনেক যাত্রী কিন্তু অনেক জীবনের ঝুঁকি নিয়ে দেখেন একদম রেলের সামনে বসে আছে। একদম দেখেন কিভাবে ঝুঁকি নিয়ে বসে আছে অনেকেই, মানে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে কিন্তু এরা এই ট্রেনটাতে যাওয়া আসা করে। দেখুন কুষ্টিয়াতে আসলো এই ট্রেনটা, এই যে যাত্রী নামতেছে, এই যে যাত্রী ওঠানামা যাওয়া আসা করতেছে এখানে। এই ট্রেনটা যাওয়ার দেরি আছে, এই 1 নম্বর স্টেশন থেকে আর একটা ট্রেন বের হয়ে যাওয়ার পরে ওই ট্রেনটা ছাড়বে। আমি যদি এখানে থাকি দেখানোর চেষ্টা করব। দেখুন এখন কিন্তু আবার বৃষ্টি নামছে, আর বৃষ্টির মাঝেই দেখুন বাচ্চারা মাঠে ফুটবল খেলছে। বৃষ্টির মধ্যে ফুটবল খেলার কিন্তু অন্যরকম একটা মজাও আছে। ছোটকালে যারা খেলেছেন তারাই বলতে পারবেন যে বৃষ্টির মাঝে ফুটবল খেলার কতটা মজা। দেখুন একদম কি সুন্দর বসেও আছে কিন্তু একদম পিলারের উপরে বাচ্চারা খেলা করছে। খুব অল্প পরিমাণ ছিপছিপে বৃষ্টি হচ্ছে, অল্প পরিমাণে বৃষ্টিতে বাচ্চারা খেলা করছে। তো মোটামুটি ভালোই লাগে যে অল্প বৃষ্টিতে ভিজে ভিজে মাঠের মধ্যে ফুটবল খেলতে কিন্তু অন্যরকম একটা মজা আছে। তো এই মজাটা যারা খেলা করছেন তারা কিন্তু একমাত্র বলতে পারবেন যে বৃষ্টির মধ্যে খেলা করতে কতটা মজা।